আমি দেখেছি এই বাংলার স্নিগ্ধ মাখা রূপের বাহার, দেখেছি তাকে নবরূপে কত শতবার হাজার বার। আষাঢ়ে আনে উষ্ণ শীতল বৃষ্টি ঝাড়া যত, নতুন রূপে সারিয়ে তোলে পাড়া গায়ের ক্ষত। টপটপাটপ টিনের চালে আহা মধুর ধ্বনি, ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ে কচু পাতার পানি। দুপুরবেলার তপ্ত রোদেও সোনালি হয়ে ঝরে, বৃষ্টি জলে কতজনে ভিজল দেখো ঘুমের ঘোরে। পথঘাট সব খাঁ খাঁ করে আষাঢ় মাসের দেশে, ছাতা মাথায় হাঁটছে দেখো ভিজবে বলে ঘেঁষে। দিনমজুর বাবাটা যাচ্ছে তবু পলিথিন দিয়ে মাথায়, মুষলধারে পড়লে দাঁড়ায় বটগাছটার ছায়ায়। কদম ফুলের ছড়াছড়ি সকল পাড়া জুড়ে, বৃষ্টি ফোঁটায় দুঃখগুলো হারিয়ে গেছে দূরে। জানালা দিয়ে হাত বাড়িয়ে বৃষ্টি ছুঁয়ে দেখি, এই আষাঢ়ের স্নিগ্ধ জল উষ্ণ গায়ে মাখি, এই আষাঢ়ের স্নিগ্ধ জল উষ্ণ গায়ে মাখি।